হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও পরের দিন। ভিডিওটা সকালবেলা শুরু করি, কিন্তু সারাদিন এমন পরিস্থিতির মধ্যে যেতে হয়, ফোনটা হাতে নিয়ে ভিডিও করার আর কোনো ইচ্ছাই হয় না। তো আজকে আবারও দিনটা শুরু করলাম। এখন সময় সাতটা দশ। দেখি আজকে কি করতে পারি ভিডিও। তো বিশাল একটা সমস্যার মধ্যে আছি, যেটা শেষ কোথায় আমি জানি না। তো আমাকে একটা বউ বলেছে, একটা নয় দুটো বউ বলেছে ড্রাগন গাছের ডাল নিয়ে যেতে। আমাদের তো বিশাল বড় ড্রাগন গাছ আছে। তো দেখি এখন একটু ডালটা কাটি, নিয়ে যাব। কালকে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু নিয়ে যায়নি। ও বলছে হ্যাঁ তোমার উপর দিয়ে যা যাচ্ছে, আমি ওই জন্য আর কিছু বলিনি। দেখি আজকে নিয়ে যাই। আজকে আবার আমাদের এখানে বিবিমা পুজো। মুরগিগুলো গাছপালা সব খেয়ে নিচ্ছে। আর আমার বাবা এখানে সকালবেলা করে গলা খুসখুস করে, তো ওখানে বসে বসে থু থু করে যাচ্ছে। আর আমার এই যে ড্রাগন গাছ, চলো পারি।
কেন যাচ্ছি? কালকে আমি একটু ভাত দেখতে আমি আমি ওখানে ভাত বানানো।
হ্যাঁ, মুরগি দেখতে যাও, আর আমি ব্রাশ করাবো। চলো, কাঁটার মধ্যে ঢুকে এই যে কাঁটা গোলাপ গাছে ফুটে গেছে আমার চারিদিকে, গলায়, পিঠে, এই হাতের এখানে। তো এই কাঁটার মধ্যে ঢুকে কাঁটা পারলাম ড্রাগন গাছ। তো অনেকগুলোই ডাল কেটেছি, দুজন চেয়েছে, দুজন আসবে কি কি জানি। আমার গাছের উপর পড়ে গাছের দোয়া সেরে গেছে। চলো, কেউ চাইলে না বলা যায় না। বাবরে, হাতে ফুটে গেল রে।
আমার এই গাছটা ভেঙে গেল, কসমস গাছটা। কি আর হবে, যাকে নিয়ে যাব কি করে তার ঠিক নেই। দেখো এই যে ডালগুলো বেঁধে নিয়েছি আর এই প্লাস্টিকটা নিয়েছি, এর মধ্যে দিয়ে নিয়ে চলে যাব।
ঠিক আছে, সরে আয়।
একা একা পড়েছিস? একটু না যাই দুটো চাল পয়সা দাও গো, আমাদের বাড়ি সেই ছদ্মবেশি এসেছে। কি বলে কি বলে ওটাকে, কি একটা ভাইরাল হচ্ছে না,
হুম, কি বলে তা জানি
কি একটা ভাইরাল হচ্ছে, একটা কি গান উঠেছে না,
কি গান
ময়দা মুখো।
শুনি।
যিশু ফুটেছে আজকে।
নাচো একটু নাচো।
ওমা জানো,
খুলে যাচ্ছে শাড়ি,
হ্যাঁ দুটো চাল পয়সা দাও।
ওমা ওমা,
শাড়ি খুলে যাচ্ছে দিদি।
হ্যাঁ হ্যাঁ
চিকু সেই গান চালিয়েছিল, সেই আজকে নাকি যিশু ফুটেছে।
হ্যাঁ হ্যাঁ, না দুটো চাল নিয়ে আসো, দাও দুটো প্লেটে করে চাল দাও।
হুম।
আমাদের বাড়ি এসেছে, দেখে একটু মুখখানা, মুখ না দেখালে হয়? মুখ দেখো, মুখ।
পয়সা ফেলে বলে পয়সা
দাঁড়াও, চাল পয়সা দেবে এখন।
বেলুন
কেন বেলুন, ওই তো বেলুন, ওই তো ওই তো ওই তো রাখা।
পয়সা নাই রে।
দু টাকা দাও, দু টাকা দাও। কতগুলো
না।
ও পাঁচ ক টাকা, ছ টাকা দিয়েছো?
চিপস খাবে কোন?
ছ টাকা দাও, চাল পয়সা নাও, চাল পয়সা নাও।
কেন ঝোলি পাতো, ঝোলি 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 পাতো, ঝোলি পাতো, ঝোলি।
যাও, চলে যাচ্ছে।
এই ধরতে পারবো তো? ওইদিকে যাবো, ওইদিকে চলে যাবো।
কি করে কাটলো? ওই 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 ওইটা একটু ধর।
এটা সেবারে আমারও কতটা হাত কেটে গেছে।
তুই কি আমার একটু শান্তি দিবি না?
দাও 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 দিদি,
কিসব কিসব ও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, একটুকুনি এ হয়েছে।
কিচ্ছু হবে না, সেরে যাবে। বেশি কাটেনি তোরা। আমার এখানটা অনেকটা কেটে গেছে। আমার অনেকটা কেটে গেছিলো। তুমি ওটা হাত দিতে গেলে কেন সোনা?
ওই দেখি দেখি দেখি
কাটার ওষুধ আছে দাদা,
দেখি দেখি আমি দেখি। চাপিস নি,
চাপলে বেশি রক্ত বেরোবে।
চাপিস নি।
এরকম কাটার ওষুধ সেরে যাবে।
ওষুধ দিচ্ছি, ওষুধ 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 দে। আরে দিতে দে।
ঠান্ডা হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, ঠান্ডা
এরা চাপবি নি, তাহলে আর বার হবে না।
ঠান্ডা ছেড়ে যাবে।
ছোট ক্যাচ ধরবে দেখ, নে বাড়ি চলে যাবো, চলে নে। আর চুপ কর, সবাই দেখে মা
কেন মাথায় পড়বে, সরে যাও।
এনে সরে যা। আর এপার থেকে তো আবার মোটা দেখতে পাই।
হ্যাঁ ওখানে কাট কাট, উপরে চলে যাবে তো।
এই ক্যাচ ধরেছে, ক্যাচ ধরেছে, ক্যাচ ধরেছে। ও ফুটবল খেলা এবার ভর্তি করে দেবো ওকে।
কাকে? নানুকে? ও তোরা পারবি?
না কথা বল, ওটা একটু পাক।
এই এখন রং এসে গেছে, এবার বাড়ি নিয়ে গেলে কেটে
দেখো পেঁপে পাড়া হয়েছে, এই তো নরম হয়ে গেছে একদম। এই দেখো পাকা পেঁপে। চলো
এই বাচ্চাটার হাত কেটে গেছে বলে কাঁদছে।
দেখো আমার বোনের ফুলের বাগান, বড়দিন চলে গেছে, সব গাছগুলো এবার শুকিয়ে শুকিয়ে যাচ্ছে।
হুম,
গাছে ফুল। আমি আজকে একজন ড্রাগন গাছ চেয়েছে, দিয়েছি, সে একটা বড় মোটা কসমস গাছের উপরে ড্রাগন গাছের ডাল পড়ে সে অর্ধেক থেকে ভেঙে গেছে, সবে কুঁড়ি আসতো, কি আর হবে।
এই ফুলগুলো সব কেটে দিয়েছি। হ্যাঁ
ওকে আমি না ওই গাছ বাঁচাতেই পারছি না, থাক পরে কোকোপিটে কোকোপিট মারলে দিবি, ঠিক আছে?
ওই আধমরা হবে, তোকে দেবো কোন সময়।
চলো বাবা আমরা চলে যাই। আমার ওই এই ডায়ান্থাস ডায়ান্থাস অনেকগুলো, ও এটাও ডবল প্যাটেল হয়েছে।
আমার সবাই ফুল ফুটছে, ওই দেখ,
আমার সব একটাই ডবল প্যাটেল আর সিঙ্গেল।
এই দেখ।
আমার আমার ক্যালেন্ডুলাগুলো আলাদা। হি কি সুন্দর কালার হচ্ছে, কিন্তু গাছটা রোগা, খাওয়া হয়নি। এরকম স্লিম ফিগারই ভালো এখনকার দিনে।
আমাদের মতো খাতে পিতে ঘর কি লোক নেই।
নেই। হ্যাঁ চলো
হ্যাঁ আমার ওইটা ওই কালার হয়েছে পারফেক্ট। ওই প্রথম ওই কালার হয়েছিল, সব গোলাপি আর সাদা, গোলাপি সাদা, গোলাপি সাদা।
চলো। দেখো কি সুন্দর লাগছে ধান গাছগুলো। ধান গাছ এবার বীজ ভেঙে রোয়া হচ্ছে ওপারে, ওই কোনটায় রোয়া শুরু হয়েছে। চলো আমরা বাড়ি যাই, চলো বাবা। দেখো এইখানটায় শুধু এইটুকু রোয়া হয়েছে, আর সব আল বাঁধা হয়েছে, আর বক দেখো মাছ খাচ্ছে। চলো এখন বাজে দেড়টার বেশি হয়েছে একটু, আমরা বাড়ি যাচ্ছি। আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে স্নান টান করবো।
মা
হুম
কচু কচু
হ্যাঁ কচ্ছপ এখানে তৈরি হচ্ছে, কচ্ছপ।
ওই তো।
বাবা কি রোদের জোর এবারে।